আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন আজকে আমি কোথাকার ভিডিও দেখাবো। আজকে আমি আপনাদেরকে এক নজরে নাজিরা নাজিরা বাজার দেখাবো। তো নাজিরা বাজারের মোড়ে আপনারা আসলেই দেখতে পারবেন বিসমিল্লা কাবাব ঘর সহ অসংখ্য বিরিয়ানির দোকান এবং আছে ফায়ার পানের দোকান। যারা যারা নাজিরা বাজারে এসেছেন এবং যারা যারা পুরান ঢাকায় থাকেন তারা প্রতিনিয়তই নাজির বাজারে একবার হলেও আসেন এবং আপনারা জানেন এখানে কি কি পাওয়া যায়। প্রথমেই আমরা বাগরখানির দোকানে চলে গিয়েছি। এখানে আছে অসংখ্য ধরনের বাগরখানি। এখানে তিন থেকে চার ধরনের বাগরখানি তারা তৈরি করে থাকে। স্পেশাল বাগরখানি থাকে, চিনি চিনি দিয়ে যে বাগরখানিটা বানানো হয় মিষ্টি বাগরখানিটা থাকে এবং নর্মাল বাগরখানিটা থাকে। দেখতেই পাচ্ছেন তারা কিভাবে বাগরখানিটা তৈরি করছে। এখানকার বাগরখানিটা খুবই মজা। এটা হচ্ছে তাদের স্পেশাল বাগরখানি, যেটার টেস্ট খুবই মজা এবং প্রাইসটা একটু বেশি। এটা হচ্ছে তাদের মিষ্টি বাগরখানি, যেটা আমার খুবই ভালো লাগে খেতে, আমি গেলেই এটা নিয়ে আসি। এটা হচ্ছে মিষ্টি ছাড়া বাগরখানি, যেটা সকালের নাস্তায় পুরান ঢাকার মানুষের চায়ের সাথে না হলেই না। তো দেখতেই পাচ্ছেন মামারা কিভাবে বাগরখানি বানাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ফিশ, তো তারা ফিশ ফ্রাইও করে থাকে। আপনি যখন অর্ডার করবেন তারা সুন্দর করে প্রসেস করে আপনাকে ফিশটা গ্রিল অথবা আপনি যদি যেভাবে খেতে চান গ্রিল বারবিকিউ তারা করে দেবে। এটা হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছের ভেতরে তারা মশলা ম্যারিনেট করে রেখেছে। অর্ডার করলে তারা কোরাল মাছটা ভেজে দেবে। আমরা জুস বারে চলে গিয়েছি এবং জুস বারের জুস খুবই মজা। এই যে জুস বারের ভাইয়া। তারপর আসলাম কাচ্চিতে। অসংখ্য কাচ্চির দোকান আছে নাজিরা বাজারে। সবগুলো কাচ্চি মোটামুটি তুলনামূলক অন্যান্য জায়গার থেকে খুবই ভালো। আমি কাচ্চিগুলো ট্রাই করেছিলাম, আমার কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে বিউটি লাচ্ছির দোকান। বিউটি লাচ্ছি আগে একটা ছোট দোকান নিয়েছিল, এখন অনেক বড় পরিসরে একটা দোকান হয়েছে বিউটি লাচ্ছির। সেখানকার লাচ্ছি, লেবুর পানি এবং ফালুদা খুবই মজা। এখানে বিউটি লাচ্ছি কিভাবে বানানো হয় তা দেখানো হবে। প্রথমেই তারা তাদের বানানো দই নিয়ে নিয়েছে এবং সাথে নিয়ে নিয়েছে সুগার সিরাপ। তারপর এটাকে ভালো করে মিক্সিং করে নিচ্ছে হাতের সাহায্যে। তারপর পানি অ্যাড করে দিচ্ছে আস্তে আস্তে। এক পাতিল লাচ্ছি অলরেডি তারা বানিয়ে ফেলেছে। এখন এগুলাকে তারা বরফ দিয়ে সার্ভ করবে। প্রতিনিয়ত তারা অসংখ্য লাচ্ছি, ফালুদা এবং লেবুর পানি বিক্রি করে থাকে। আমার কাছে পার্সোনালি তাদের ফালুদাটা খুবই ভালো লাগে লাচ্ছির থেকে। তাদের ফালুদাতে তারা অসংখ্য বাদাম, কিশমিশ এবং বিভিন্ন ধরনের ফ্রুট দিয়ে থাকে, যে কারণে ফালুদাটা প্রত্যেকটা বাইটে বাদাম, কিশমিশ পাওয়ার কারণে ফালুদাটার টেস্ট অসংখ্য গুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন তারা কিভাবে লাচ্ছিটা সার্ভ করছে বরফ কুচি দিয়ে। তাদের লাচ্ছিটাও খুবই ভালো। তারা লাচ্ছিটায় যে দইটা ব্যবহার করে সেটা একদমই তাদের নিজস্ব দই, যেটা তারা তৈরি করে। এই দেখতেই পাচ্ছেন এই দইটা কিন্তু তারাই বানায় এবং তারা বানিয়েই এই দইটা দিয়েই লাচ্ছি তারা সার্ভ করে এবং তারা ফালুদাতেও এই দই দেয়। তো দইটা তারা নিয়ে নিয়েছে প্রথমে। তো দইটা নিয়ে নেওয়ার পর তারা এটার সাথে সিরাপ অ্যাড করে দিবে, তারপর পানি অ্যাড করে দিবে এবং লাচ্ছি বানাবে। এটা হচ্ছে তাদের দ্বিতীয় লাচ্ছির পাতিলা। অলরেডি এক পাতিলা তারা বিক্রি করে ফেলেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে লাচ্ছিটা তারা বানাচ্ছে। লাচ্ছিটার টেস্ট খুবই ভালো, কিন্তু লাচ্ছির থেকে ফালুদার টেস্ট আরও বেশি ভালো। তো লাচ্ছিটা অনেক সুন্দর করে সময় সাপেক্ষ নিয়ে তারা বানাচ্ছে। এরপর হচ্ছে লেবুর পানি বানিয়ে ফেললো এক গ্লাস। লেবুর পানিটাও বেশ রিফ্রেশিং, খেতেও ভালো লেগেছে। গরমের সময় তো লেবুর পানিটা খুবই দরকার। এটা হচ্ছে নুডলস, যেটা দিয়ে এখন তারা ফালুদা বানাবে। তো প্রথমেই তারা নুডলস এবং সাবুদানা নিয়ে নিয়েছে, এরপর তাদের দইটা নিয়ে নিয়েছে এবং দইয়ের সাথে তারা হচ্ছে তাদের যে মালাইটা সেটাও অ্যাড করে দিয়েছে। এরপর তারা অ্যাড করেছে সুগার সিরাপ। ভালো করে এগুলাকে একেবারে মিক্স করে নিচ্ছে। তাদের নিজস্ব তৈরিকৃত মালাইটা অ্যাড করার কারণে ফালুদাটা খুবই মজা হয়ে থাকে। এরপর বাদাম, কিশমিশ, সকল ধরনের ড্রাই ফ্রুট তারা অ্যাড করে দিচ্ছে। এটা হচ্ছে, ওইটা ছিল নর্মাল ফালুদা, এটা হচ্ছে আইসক্রিম ফালুদা। সেম প্রসেসেই এই ফালুদাটা বানাবে, শুধু উপরে একটা আইসক্রিম দিয়ে দিবে। আইসক্রিম ফালুদা খেতে হলে এক্সট্রা বিশ টাকা পে করতে হবে। আইসক্রিম ফালুদাটা খুবই মজা, নর্মাল ফালুদাটাও মজা, কিন্তু আইসক্রিম ফালুদাটা খেলে কলিজা ঠান্ডা হয়ে যায়।
ফালুদাটা তাদের বানানো শেষ। ফালুদাটা খুবই মজা তাদের। আপনারা যারা নাজিরা বাজার আসবেন অবশ্যই ট্রাই করবেন। এরপর দেখতে পাচ্ছেন আমরা কই আছি। আমরা আছি হাজির বিরিয়ানিতে। হাজির অসংখ্য দোকান আছে, কিন্তু কলা পাতা দিয়ে যেই বিরিয়ানিটা সেল করে এটাই হচ্ছে হাজির মেইন জায়গা, যেখানে আসলে আপনি একদম অরিজিনাল হাজির বিরিয়ানি পাবেন। আমার হানিফ থেকে হাজির বিরিয়ানিটা খুবই ভালো লাগে। এরপর চলে গেলাম বিসমিল্লা কাবাব ঘরে। এখানে অনেক সুন্দর করে তারা সময় নিয়ে ভালো করে আপনাদেরকে চাপ ভেজে দিচ্ছে। তো আপনি যখন চাবেন তারা আপনাদেরকে চাপ ভেজে দেবে। এখানে অনেকগুলো অর্ডার ছিল, তারা কি সুন্দর করে চাপ ভাজছে আপনারা দেখতে পাচ্ছেন। তাদের চাপ যখন আপনি লুচি বা পরোটা দিয়ে খাবেন আপনার এক অন্যরকম স্বাদ অনুভূতি হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে চাপ ভাজা হচ্ছে। এই পাশেই হচ্ছে চাপ মেরিনেট করে রেখেছে। দেখতেই পাবেন এখন তারা কিভাবে চাপটা মেরিনেট করে রেখেছে। আপনি যখন বলবেন তখন তারা তেলে ডিপ ফ্রাই করে দিবে চাপটা। তো চাপও আমরা দেখে ফেলেছি। এখন আমরা দেখব কিভাবে তারা পরোটাটা ভাজে। মামারা চাপের সাথে আমাদেরকে দিবে হচ্ছে পরোটা। তো পরোটা মামা বানিয়ে নিচ্ছে, একটা একটা করে পরোটা বানিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছে। হোটেলের পরোটা আমার কাছে একটু বেশিই ভালো লাগে, যদিও প্রতিনিয়ত খাওয়া হয় না, কিন্তু অনেক দিন পর পর খাওয়ার কারণে অনেক বেশিই ভালো লাগে হোটেলের পরোটাটা। এখানে মামা সুন্দর করে পরোটাগুলো ভেজে নিচ্ছে কম তেলে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো যারা যারা আমার ভিডিওটি দেখেছেন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।